তাবেদারির কারণেই sheikh hasina ভারতের প্রিয় ছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. দুপুরে রাজশাহীর ভুবনমোহন পার্কে ভারতীয় পণ্য বর্জন কর্মসূচিতে তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, সাম্প্রদায়িক সৌহার্দ্য নষ্ট করার চেষ্টা করছে ভারত, যা কখনোই সফল হবে না। কোনো ফ্যাসিবাদের জন্ম এই মাটিতে আর হবে না। ভোটাধিকারের মাধ্যমে দেশের জনগণ গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বলে মন্তব্য করেন তিনি। দেশের মানুষ ভারতকে পছন্দ করে না বলেও দাবি করেন রিজভী। ভারতের ভিসা সীমিত করা প্রসঙ্গে রিজভী বলেন, এতে ভারতই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
বাংলাদেশ আপনাদের তাবেদার হয়ে থাকবে। এই কারণেই আপনারা শেখ হাসিনাকে অত্যন্ত প্রিয় পাত্র মনে করতেন। sheikh hasina যেহেতু এখন পালিয়ে গেছে, এই মনকষ্টে সবাই, ভারতের শাসক গোষ্ঠীর সবাই, যারা যেখানে শাসন করেন, সে প্রদেশে হোক আর কেন্দ্রে হোক, তারা প্রত্যেকেই মন খারাপ করে বসে আছে।